হ্যালো বন্ধুরা, আজকে চলে আসছি ধানমন্ডি। তো ধানমন্ডির কোথায় আসছি আজকে আপনারাকে একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে পিলখানা, এটা হচ্ছে মূলত জিগাতলাতে। তো প্রায় তিন বছর পরে এলাম। তো ধানমন্ডি এলাকা আমার জন্য নতুন কিছু না, এর আগে আমি এখানে অনেক দিন ছিলাম, প্রায় মোটামুটি তিন বছর মতো। যদিও এই এলাকার পুরোটা অলিগলি আমার চেনা, কারণ আমি এখানে অনেক দিন ছিলাম। এ পাশে আছে আমার ডান দিকে সীমান্ত স্কোয়ার, সীমান্ত স্কোয়ার সিটি শপিং কমপ্লেক্সের পাশে হচ্ছে পিলখানা, এটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। ধানমন্ডি এলাকাটা ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দের। তো আপনারাকে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখানোর চেষ্টা করব। এখানে বড় বড় হাতিগুলো আছে, তো হাতিগুলো আগেও যেরকম এখনও সেরকম। এগুলো মানে কেউ হাত দেয় না, ভাঙে না, কারণ এরা বর্ডার গার্ডের যারা বিজিবি বা সেনাবাহিনী সবাই আছে এখানে, এরা সবাই ভিতরে থাকে, বড় বড় যারা অফিসার। এর ভিতরটা অনেক বড়, আমি কখনো ঢুকি নাই, কারণ এখানে ঢুকতে দেয় না। আগে কাউকে ঢুকতে দিত না, কিন্তু এখন দেখছি শিক্ষার্থীরা ঢুকতেছে, বাড়াইছে। তো ভিতরটা অনেক বড় এবং অনেক সুন্দর, বাইরে থেকে দেখা হয়েছে, কিন্তু ওনারা অনেক প্রহরী আছে পাশে, এই কারণে আমি যাই হোক ভিতরটা অত গুরুত্বপূর্ণ দিলাম না, আমরা জাস্ট বাইরেরটা একটু দেখানোর চেষ্টা করব। আমি একবার মনে মনে ভাবি এটা হচ্ছে পিলখানা, কারণ হাতি ঝিলে হাতি আছে, এখানে কেন? এখানে এত হাতি ঝিল না। তারপরে এই যে মানে মোটামুটি ভালোই, আর যারা সৈনিক এই যে তাদের ছবি মূর্তি টুর্তি করা আছে। যাই হোক, তো আমরা একটু ঘোরাঘেরার উদ্দেশ্যে এসেছি, কারণ আমরা আগারগাঁওতে থাকি, তো একটু ঘোরাঘেরা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে জিগাতলার দিক। আমরা টুকটাক ছবি টবি তুললাম, তো ছবি টবি তোলার পরে এখন সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। আমরা টুকটাক কারোর সাথে দেখা করার জন্য আসছি। তো এই যে রাত্রে বেলা একটু দেখাই দিই আশপাশের এলাকা। রাত্রে এটা অনেক ভালো লাগে, লাইটিং টাইটিং জ্বলে। ভিতরে যে গাড়িগুলো যাওয়া আসা করছে সবই হচ্ছে প্রাইভেট কার এবং বড় বড় পজিশনের লোকদের জন্য। সো আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।